হয় নাকি বলছেন এনআরসি হয়, আর মুসলমানদের ভয় দেখায়। আরে মুসলমানরা এই দেশের, মুসলমানরা এই দেশের, মুসলমানরা এই দেশে জন্মগ্রহণ করেছে, মুসলমানদের এই দেশের মুসলমানরা পাকিস্তান থেকে আসেনি, আফগানিস্তান থেকে আসেনি, বাংলাদেশ থেকে আসেনি। যদি এনআরসি হয় আলহামদুলিল্লাহ, নিখুঁতভাবে এনআরসি করা হোক, গোটা পশ্চিমবাংলা ফাঁকা হয়ে যাবে। বলবেন কেন?
ওরাই থাকবে না।
একেবারে কোচবিহার থেকে শুরু করে, কোচবিহার থেকে শুরু করে একবার ডায়মন্ড হারবার পর্যন্ত আমি যতগুলো এলাকা জানি, শিলিগুড়ি থেকে শুরু করে দুই দিনাজপুর থেকে শুরু করে মালদা বর্ডার থেকে শুরু করে এদিকে আমার ধরেন জলঙ্গি থেকে শুরু করে করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, একেবারে বনগাঁ, কি বলছেন পোল হয়ে চলে গেল আপনার রানাঘাট, শান্তিপুর, নদিয়া হয়ে একেবারে কলকাতা বারাসাত হয়ে চলে গেল। সব রিফিউজির দল এদেশে ছেয়ে আছে, আর গোটা কলকাতাটা বিহারি আছে, বিহারি আছে। আজকে বাংলা ভাষী নিয়ে বাংলাভাষী মুসলমানরা মার খাচ্ছে, বাংলাভাষী মুসলমানরা বলছেন কর্মীরা বিদেশে গিয়ে মার খাচ্ছে। আপনি টিকিট কাটতে যাবেন রেলে, দেখবেন হিন্দিতে কথা বলছে একটা হিন্দি ভাষী মানুষ। ব্যাংকে যাবেন, ব্যাংকের ম্যানেজার হিন্দি ভাষী মানুষ। আমি সেই সমস্ত জনগণদের বলবো, পিটিয়ে সোজা করতে হবে। বলে তুমি বাংলায় চাকরি করতে এসেছো, বাংলায় কর্মসংস্থান করতে এসেছো, আমি বাঙালি মানুষ, তোমাকে বাংলায় কথা বলতে হবে। যদি বাংলায় কথা না বলে, বাংলায় যদি কথা না বলে, তোমার বাংলা ভাষাটাকে অপমান করার জন্য যে আন্দোলন করতে হবে, এই আন্দোলনে নামতে হবে। প্রয়োজন হলে তার অফিসে তালা ধরবে, গর্দনে হাত দিয়ে বার করতে দিতে হবে। আমি আগেই বলেছি, মুসলমানরা করেঙ্গে না হাই মরেঙ্গে, হয় করবো না হাই মরবো। মোরা মুসলিম শহীদ হইতে আদৌ নাহি ডরি, সত্যের তরে যুগে যুগে মোরা জীবন কোরবানি করি। মুসলমানরা প্রতিবাদী, যে প্রতিবাদীর জন্যই ভারতবর্ষের মাটিতে স্বাধীনতা আন্দোলনের পটভূমিকায় মুসলমানদের প্রথমেই অগ্রাধিকার ছিল। মুসলমানরাই বেশি আন্দোলন করেছেন, মুসলমানরাই বেশি শহীদ হয়েছে, মুসলমানরাই বেশি রক্ত ঝরিয়েছে। আফসোস, ইতিহাসের পাতা থেকে দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে, মুসলমানদের নাম আগামী দিনে থাকবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বোঝার তৌফিক দান করেন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।